আমি তোমাকে কবিতায় লিখি না, গানেও লিখি না, কেননা আমার গান, আমার সকল কবিতা তোমার জন্যই লেখা। আমি তোমাকে কখনো স্বপ্নে দেখি না, ভাবিও না, কেননা আমার ভাবনা, আমার সকল স্বপ্ন তোমার জন্যই, একমাত্র তোমার জন্যই। চাঁদ আকাশের জন্য ওঠে অথবা আকাশ চাঁদের জন্য, এসব অনেক তর্কের ব্যাপার। আমি তোমার জন্য লিখি, কিন্তু তোমাকে কখনো লিখি না।